নাকা চেকিং চলাকালীন হরিরামপুর থানার পুলিশ ছজন ডাকাতকে গ্রেফতার করেছে। শুক্রবার গঙ্গারামপুরে এক সাংবাদিক সম্মেলনে দক্ষিণ দিনাজপুর অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ ইন্দ্রজিৎ সরকার এই তথ্য জানান। তিনি জানান, বৃহস্পতিবার গভীর রাতে আনুমানিক 1টা 35 মিনিট নাগাদ হরিরামপুর থানার হাসপাতাল সংলগ্ন এলাকায় নাকা চেকিং চলছিল। সেই সময় দৌলতপুরের দিক থেকে একটি চার চাকা গাড়ি হরিরামপুরের দিকে আসতে দেখা যায়। গাড়িটি থামিয়ে তল্লাশি চালাতেই একাধিক ডাকাতির সরঞ্জাম উদ্ধার করা হয়, যার মধ্যে একটি ওয়ান শাটার পিস্তল, একটি খেলনা পিস্তল, দড়ি ও শুকনো লঙ্কার গুঁড়ো ছিল। পরে গাড়িতে থাকা ছজনকে গ্রেফতার করে পুলিশ। ধৃতরা হলেন জাকারিয়া সিদ্দিকী, সত্যেন মাহাতো, অর্ণব মাহাতো, কৌশিক মাহাতো, জগন্নাথ ঠাকুর এবং শুভজিৎ মাহাতো। এদের সকলের বাড়ি মালদা জেলার গাজল থানার অন্তর্গত এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের লক্ষ্য ছিল দক্ষিণ দিনাজপুর জেলায় বড় ধরনের ডাকাতি। ধৃতদের শুক্রবার গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করা হবে বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ ইন্দ্রজিৎ সরকার।
আপনাদের এই জন্য আজকে ডাকা হয়েছে, গত 19-20, মানে গতকাল রাতে ইন্টারভেনিং নাইটে আমাদের অ্যাজ ইউজুয়াল নাকা চেকিং চলছিল সব জায়গায় যেমন চলে। হরিরামপুরে হসপিটাল মোড়ে স্পেশাল নাকা চেকিং, নাইটে নাকা চলছে। সেই সময় মোটামুটি রাত 1টা 35 নাগাদ আমাদের নাকা টিম, যেখানে গৌসল আলম এএসআই এবং ওনার সাথে আরও পাঁচজন ফোর্স ছিল, তারা একটা গাড়িকে ইন্টারসেপ্ট করে। সেই গাড়িটা ছিল ব্ল্যাক অ্যান্ড রেড কালারের ফিয়াট অ্যাবার্থ কার একটা ছিল। সেই গাড়ির মধ্যে ছজন ছেলে বসেছিল। তাই গাড়িটাকে ইন্টারসেপ্ট করে। ইন্টারসেপ্ট করে যখন ওই গাড়িটা চেক করা হয়, তখন ওদের কাছ থেকে একটা কান্ট্রিমেড পিস্তল, তাতে এক রাউন্ড গুলি এবং একটা ফেক ফায়ার আর্মস, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই রাখা আছে, কিছু হাউস ব্রেকিং এলিমেন্ট, এছাড়া লাঠি, দড়ি, চিলি পাউডার, রোপ এবং একটা চাকু, এই ধরনের জিনিস উদ্ধার হয়। ওদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে ওরা মালদার গাজল থেকে দক্ষিণ দিনাজপুর জেলায় ঢুকেছে। ঢুকে ওরা নাকা চেকিংয়ে যখন আটকায়, তখন ওটা দৌলতপুর থেকে ওরা হরিরামপুরের দিকে আসছিল। অ্যাকচুয়ালি ওরা বিভিন্ন জায়গায় রেকি করছিল, কোথায় কোনো ব্যাংক কিংবা এটিএম কিংবা কোনো হাউসে ড্যাকোয়াইটি করবে বলে ওরা রেকি করছিল। কালকেই সেই ড্যাকোয়াইটি করে ওদের ফিরে যাওয়ার কথা। আমরা যখন ওদের ধরি, ওদের ভেতর থেকে ছজন লোককে আমরা অ্যারেস্ট করি। এই ঘটনা জানার পর ওদের থেকে সেই ছজনের নাম হচ্ছে জাকারিয়া সিদ্দিকী, ওর বাড়ি হচ্ছে কাটনা। সত্যেন মাহাতো, ওর বাড়ি হচ্ছে গোবিন্দপুর। কর্ণ মাহাতো, ওরও বাড়ি গোবিন্দপুর। কৌশিক মাহাতো, 20 মাইল। জগন্নাথ ঠাকুর, ওর বাড়ি গোবিন্দপুর। আর শুভজিৎ মাহাতো, ওর বাড়ি শালিয়াডাঙ্গা। সবাই গাজল এবং থানার অন্তর্গত, গাজলের অন্তর্গত মালদা জেলার বাসিন্দা।
গঙ্গারামপুর ও হরিরামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।